আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুনুর রশিদ। আমি বীজগণিত থেকে একটা সৃজনশীল ঢাকা বোর্ডে 2015 সালে এসেছিল, সেই প্রশ্নটা আমি সমাধান করব। দেখো এখানে বলা আছে কোনো সংখ্যার ওই সংখ্যার গুণাত্মক বিপরীত রাশির সমষ্টি হচ্ছে 5। দেখো বলা আছে এখানে কোনো সংখ্যা, দেখো আমরা সংখ্যাটা কোনো জানি না, সংখ্যাটা ধরে নিতে হবে। ওই সংখ্যার গুণাত্মক, গুণাত্মক মানে কি, মানে বিপরীত বোঝায়, মানে গুণাত্মক মানে কি ভাগ বোঝায়, ভাগ আকারে বোঝায়। এখন বিপরীত রাশির সমষ্টি কত? 5। সমষ্টি মানে কি যোগ। দেখো আমার আগে প্রথমে উদ্দীপকটা ভালো করে বুঝতে হবে। উদ্দীপকে কি বলা আছে, সমষ্টি মানে যোগ। দেখো সমষ্টি দেওয়া আছে 5। এখন ক নম্বর অঙ্কটা বলা আছে, দেখো সংখ্যাটিকে এক্স চলকের মাধ্যমে প্রকাশ করে সমীকরণের মাধ্যমে দেখাও বা সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। দেখো যদি আমরা দেখো এখানে বলা আছে যে সংখ্যাটিকে এক্স চলকের মাধ্যমে প্রকাশ করে সমীকরণের মাধ্যমে দেখাও, তাহলে আমরা ক নম্বর অঙ্কটা এখন সমাধান করব। দেখো ক নম্বর অঙ্কটা লিখবো যে ক নম্বর সমাধান, যে মনে করি, অথবা ধরি, মনে করি সংখ্যাটি হচ্ছে এক্স, সংখ্যাটি এক্স। তাহলে এখানে বলা দেখো কোনো সংখ্যা, ধরলাম সংখ্যাটি এক্স বা মনে করি সংখ্যাটি এক্স, বলছে ওই সংখ্যার এই সংখ্যার গুণাত্মক বিপরীত রাশি কত, এই সংখ্যার গুণাত্মক বিপরীত রাশি কী হবে, 1/x হবে। তাইলে সুতরাং কি গুণাত্মক, এখন লিখবেন গুণাত্মক, গুণাত্মক, গুণাত্মক বিপরীত রাশি, বিপরীত, বিপরীত কি রাশি, বিপরীত রাশি হচ্ছে কি 1 বাই কি এক্স। দেখো গুণাত্মক বলতে কি বোঝায়, ভাগ বোঝায়। দেখো 1/x, এটা মানে এটা বলে বিপরীত রাশি। দেখো গুণাত্মক বিপরীত রাশি হচ্ছে 1/x। তাহলে কি হয়, সংখ্যাটিকে এক্স চলকের মাধ্যমে প্রকাশ করে সমীকরণের মাধ্যমে দেখাও। তাহলে বলা আছে এখানে সমষ্টি কত আছে 5, সমষ্টি মানে যোগ। তাহলে এই সংখ্যাটি এবং এই সংখ্যাটি কী করা লাগবে, একত্র করা লাগবে। তাহলে প্রশ্ন মতে কি এখন লিখবো, প্রশ্ন মতে এই সংখ্যাটি এবং এই সংখ্যাটি একত্র করতে হবে। তাহলে হচ্ছে x plus 1 upon x equal কত দেওয়া আছে, সমষ্টি কত দেওয়া আছে 5, তাহলে 5।
তাহলে এটা হচ্ছে 1 নং সমীকরণ। তো এটা হচ্ছে আমার নির্ণয়ের অ্যান্সার। দেখো সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটির গুণাত্মক বিপরীত রাশি কী হবে? 1 বাই এক্স। এখন এই এক্স, এই 1 বাই এক্স কী করতে হবে? সমষ্টি করতে হবে। সমষ্টি মানে মাঝখানে যাও, এই সমষ্টি বোঝায়। এখন এক্স প্লাস এই এক্স, এই 1 বাই এক্স ইকুয়াল কত? 5। এই সমষ্টিতে আছে 5। কী করছে? সমীকরণের মাধ্যমে দেখো, এই একটা সমীকরণ, 1 নং সমীকরণ। তাহলে 1 নম্বর অ্যান্সার আমার এটাই। এখন খ নম্বর অঙ্ক বলা আছে যে x cube minus 1 upon x কিউবের মান নির্ণয় করো। দেখো একটা বিষয় লক্ষ্য করো, দেখো আমরা ক নম্বর পাচ্ছি প্লাসের মান, আর খতে বলা আছে যে মাইনাসের মান। দেখো a cube minus b cube, এটা হচ্ছে এ কিউব, এটা হচ্ছে বি কিউব। দেখো আমরা এখানে প্লাসের মান পাচ্ছি, এখানে বলা আছে মাইনাসের মান। তাইলে আমরা যদি কোনো অঙ্কের ক্ষেত্রে যদি মাইনাসের মান বাই করতে বলে আর প্লাসের মান যদি দেওয়া থাকে, তখন আমরা কী করবো? ফোর এবির সূত্র প্রয়োগ করতে হয়। দেখো আমরা খ নম্বর সমাধান যাই, খ নম্বর সমাধান যাই যে খ নম্বর সমাধান যে ক থেকে পাই, ক থেকে পাই কি x plus 1 by x equal কত? 5। দেখো এখানে আছে প্লাসের মান, এখানে আছে মাইনাসের মান। যেহেতু প্লাসের মান মাইনাসের মান বসা অসম্ভব, সুতরাং আমাদেরকে কি এই প্লাসের মান দিয়ে মাইনাসের মান কি করতে হবে? বের করতে হবে। তাইলে অতএব এই x minus 1 by x কি all square equal x plus 1 by x all square minus 4 ab। দেখো যখন আমার প্লাসের মান পাবো তখন মাইনাসের মান বাই করে যাবে, তখন আমরা নিশ্চয় জানবো যে এখানে ফোর এবির সূত্র প্রয়োগ করতে হবে। দেখো আছে প্লাসের মান পাওয়া আছে, দেওয়া আছে, কিন্তু মাইনাসের মান বাই করতে হচ্ছে। এখন হচ্ছে মাইনাসের মান যদি বাই করে চাই তাহলে ফোর এবির সূত্র প্রয়োগ করতে হবে। এখানে এখন দেখো এখন এক্স প্লাস 1 ওয়ান এক্সের মান কত? দেখো এক্স প্লাস 1 ওয়ান এক্সের মান কত? 5। তারপরে এরপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস 4। এখন এই এক্স এই এক্স কাটা, তাহলে 4 একে 4 হয়। এখন 5-এর স্কোয়ার করলে হয় 25 মাইনাস 4 ইকুয়াল কত? 25 থেকে 4 বাদ দিলে 21। এখন আমার স্কোয়ারটা কী করে রাখবে? X minus 1 by x. এখন এক্সটা কী করে রাখবে? রুট করে দেওয়া লাগবে। তাইলে অতএব x minus 1 upon x কত? রুট 21। দেখো এখন আমার এখানে বলা আছে x cube minus 1 upon x cube, মানে এটা হচ্ছে এ কিউব, এটা হচ্ছে বি কিউবের মান কত? যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে কি?
থামো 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 থামো। ভয়েস।
কারণ প্রদত্ত রাশি কী লিখবো? দেখো এখানে প্রদত্ত রাশি বলা আছে a cube minus b cube, এটা হচ্ছে এ কিউব, এটা হচ্ছে বি কিউব। তাহলে a cube minus b cube সূত্র কি? তাইলে এই যে a cube minus one upon b cube, দেখো এটা হচ্ছে এ কিউব, এটা হচ্ছে বি কিউব। তাহলে আমার এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তের সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে দেখো a cube minus b cube সূত্র কি? তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে, দেখো হচ্ছে a minus b all cube. দেখো এ বলতে এখানে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে a minus b all cube, এখানে মাইনাস থাকলে এখানে হচ্ছে প্লাস, সূত্রে কি থ্রি, তা ঘনাবেলা সূত্রে থ্রি, তা থ্রি এ হচ্ছে কি ইন্টু এ হচ্ছে এক্স, বি হচ্ছে কি one by x into a minus b। তাহলে দেখো a minus b all cube plus three a b into a minus b, তাহলে এই এক্স এ এক্স কাটা। এখন সূত্র করার পর মান বসাতে হয়, সূত্র করার পর কি মান রিপিট করতে হয়। তাহলে দেখো x minus one upon এক্সের মান কত, রুট ওভার কত 21, তার কিউব আছে, তার কিউব দিলাম, প্লাস সূত্রে থ্রি ইন্টু কত, এর মান কত, রুট ওভার কত 21। তাহলে দেখো এটার মানও যেটা হবে ওটার মানও সেটাই হবে। তাহলে এখানে হচ্ছে কত x minus one by এক্সের মান কত 21। দেখো এর মান বসা দিলাম, তারপর কিউব দিলাম, প্লাস থ্রি দিলাম, এক্সের কাটা, এটার মানও রুট ওভার কত 21। তাহলে আমরা জানি যে এখানে হচ্ছে রুট ওভার 21 মানে কি, তাহলে তিনটে রুট কি তিনটে 21 গুণ করতে হয়। দেখো এখানে আমরা তাহলে এখানে আমরা করতে পারি যে তাহলে হচ্ছে 21 কত রুট ওভার কত 21। দেখো এটা কীভাবে হলো, দেখো এখানে আছে কি 21 তিনটে আছে, তার মানে এইভাবে করতে পারেন যে 21 ইন্টু কত 21 ইন্টু কত 21। তাহলে আমরা জানি কি দুটে 21 গুণ করলে কী হয়, খালি শুধুমাত্র একটা হয় 21, বাকি থাকে একটা সিঙ্গেল 21। যেমন অনুরূপভাবে যেমন এই যে রুট থ্রি যদি তিনটে করেন, রুট থ্রি রুট থ্রি, তাহলে আমরা জানি দুটো রুট থ্রি গুণ করলে কী হয়, খালি থ্রি আর বাকি থাকে একটা সিঙ্গেল রুট থ্রি, সেটা ওটা করা হয়েছে। তাহলে কি 21-এর রুট কি কিউব করলে হয় 20 কি 21 রুট 21। এখন হচ্ছে প্লাস এখন কি 3 3 21। তাহলে আমরা জানি যে এই যে 21টা রুট 21 এবং তিনটে রুট 21 কত হয় 24টা রুট ওভার 21। এটা হচ্ছে আমার নির্ণয়ের অ্যান্সার। দেখো এটা হচ্ছে x cube minus one upon x কিউবের মান 24 রুট ওভার 21। এখন দেখো গ নম্বর অঙ্কটা বলা আছে যে x to power 5 plus one upon x to 5 কত 2525। দেখো আমার গ নম্বর অঙ্কটা বলা হয়েছে 2525, তো এটা দিয়ে এটা আমার কি দেখাতে হবে।
এখন আমরা জানি যে x to power five plus one upon x to five, এই পাওয়ার ফাইভের অঙ্ক তো আমরা কম বেশি সবাই জানি। দেখো এটা ভাঙার নিয়ম কি, দেখো এটা ভাঙার কোনো নিয়ম আছে। দেখো এখানে এক্স টু পাওয়ার ফাইভ কটা আছে, পাঁচটা আছে। দেখো এটা ভাঙার নিয়মটা শেখো, আজকের পর থেকেই এই ভাঙার নিয়মটা শেখার কোনোদিন আর কি মনে না হারায়। এখন দেখো এটা ভাঙার নিয়মটা কি, সুন্দরভাবে মনোযোগ দিয়ে শেখো। এখানে ভাঙার নিয়মটা কি, দেখো প্রথমে আপনারা কিউব দিয়ে ভাঙাবেন, কিউব, এই যে x cube plus one upon কি এক্স কিউব। তো তিনটে হলো না, আরও কটা পাই, দুটে। তাহলে আবার কি একটা ভাঙাবেন স্কোয়ার দিয়ে, এক্স স্কোয়ার প্লাস কি ওয়ান আপন কি এক্স স্কোয়ার। তারপরে এখানে প্লাস থাকে, এখানে একটা কী করবেন, মাইনাস দিবেন, তারপরে একটা পার্ট বেশি করবেন, এই যে x plus one by x. দেখো আমার এখানে কি এ কিউব প্লাস বি সূত্র তৈরি হলো, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র তৈরি হলো। তাহলে এই যে তিনটে এক্স কিউব আর দুটো এক্স কিউব কটা হলো, পাঁচটা এক্স টু ফাইভ। তাহলে আমার ভাঙার নিয়ম হচ্ছে এটা। তাহলে এখন এখানে কী করা লাগবে, এখন এখানে সূত্র প্রয়োগ করতে হবে। দেখো সূত্রটা কী প্রয়োগ করে, দেখো এখানে এ কিউব প্লাস বি কিউব সূত্র রয়েছে। দেখো এ কিউব প্লাস বি কিউব সূত্র কি, A plus B all cube. দেখো A plus B all cube minus সূত্রের থ্রি, এ বলতে এক্স, বি বলতে one by x into A plus B. দেখো আমার এ কিউব প্লাস বি কিউব সূত্র এইটুকু, তারপরে ইন্টু দেখো এখানে সূত্র ধরেছে A square plus B square অনুসিদ্ধান্তের, A square plus B square অনুসিদ্ধান্তের সূত্র কি, দেখো এ প্লাস কি B, A plus B all square plus তাহলে এখানে কী হবে মাইনাস সূত্রে কী হবে টু, বর্গের বেলা সূত্রে টু, এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই কি এক্স, ব্র্যাকেট ক্লোজ মাইনাস যা আছে তাই x plus one by x. এরপর আমরা কী করবো, সূত্র প্রয়োগ করার পরে কী করবো, মান বসা দেবো। দেখো x plus one by x আমরা ক থেকে কত পাচ্ছি, দেখো ক নাম্বার পাচ্ছি যে x plus one by এক্সের মান কত পাচ্ছি ফাইভ, ফাইভ তার উপর কিউব মাইনাস কত থ্রি এক্স এক্স কাটা ইন্টু এটার মানে ফাইভ, তাহলে এটার মান হচ্ছে ফাইভ হয়, এটার মানে ফাইভ হবে, এটার মানে ফাইভ হবে, ওটার মানে ফাইভ হবে, তাহলে কত এটার মান হচ্ছে কত ফাইভ, ব্র্যাকেট ক্লোজ ইন্টু তাহলে x plus one one x মান কত ফাইভ, তার স্কোয়ার স্কোয়ার দিলাম, মাইনাস টু দিলাম, ব্র্যাকেট ক্লোজ মাইনাস কত ফাইভ। আমরা জানি যে পাঁচের কিউব করলে হয় কত 125, 125, মাইনাস তিন মাস কত হয় 15 ইন্টু পাঁচের স্কোয়ার করলে কত হয় 25 মাইনাস টু ইন্টু মাইনাস ফাইভ, তাহলে 125 থেকে 15 বাদ দিলে 100, 10 ইন্টু 25 থেকে 2 বাদ দিলে 23 মাইনাস কত 5। তাহলে এটা আর এটা আমরা গুণ করতে, মানে গুণ করলে হচ্ছে 2500 কত 30 মাইনাস 5। এখানে দেখো 2530 থেকে 5 চলে গেলে কত হয় 2525। এটা হচ্ছে আমার প্রমাণিত। এখানে আমরা কি লিখবো যে লেফট সাইড সমান সমান রাইট সাইড প্রুফ। দেখো দেখো কি দেখো আমার এটা আমার কি প্রমাণ করতে বলছে। আমার ক্লাসগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন।